হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে প্রথমে সরি বলছি, কারণ আমার ফোনে একটু সমস্যা হয়েছিল, তাই আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তাই এখন সবাইকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা ঈদের আগের দিন বাড়িতে যাই ট্রেনে, আর ট্রেন ভ্রমণে অনেক এনজয় করেছি আমরা। ট্রেন ভ্রমণ করার মজাই আলাদা। আশা করি সবার কাছে ট্রেন ভ্রমণটা ভালো লাগে। ঈদ বাড়িতে সবার সাথে আমাদের অনেক ভালো কাটলো, আশা করি আপনাদের সবারও অনেক ভালো কাটলো। আর কোরবানি ঈদ মানেই কোরবানির মাধ্যমে আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দিয়ে থাকি। তো আর কি বলার, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।